হলুদের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি, রসুন দিছি, পেঁয়াজ দিছি, আল্লাহর রহমতে সবই দিছি। শুটকিটা পরে দিব। এই যে ভলকানো গরম পানি দিয়ে দিলাম। আচ্ছা, কে কে শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো আবার এত ভালো করে ভিডিও করতে পারি না, যতটুকু পারি অতটুকুই চেষ্টা করি। যে মশলাটা আপনি যত ভালো করে কষাবেন, আপনার তরকারিটা খেতে আপা অনেক অনেক আপারা ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা যারা বিদেশে থাকে, আমার ভাইয়েরা, যত সুন্দর করে মশলাটা কষাবেন খেতেও ভালো হবে। এই লবণ দিতে ভুলে গেছি, এই একটু লবণ দিলাম, দেখি কেমন।
এই যে আমাদের শুটকি।
লইট্টা শুটকি সুন্দর করে ভেজে গরম পানি দিয়ে ধুয়ে ঝরা দিয়ে রাখছি। দেখেন অনেক সুন্দর করে ধুইছি। এই যে কাঁচামরিচটা নামানোর আগে দিব। যে এখানে প্রায় দুই কেজি পেঁয়াজ কাটছি, এখন তো পেঁয়াজের দাম কম, একটু ব্লেন্ডার করে রেখে দিব, যে কয়দিন খাওয়া যায়। আমি আবার ওই তরকারি রান্নায় বাটা পেঁয়াজ ব্যবহার করি, অনেক ভালো হয়, ঝোলটা খুব ঘন হয়। তরকারিটা ভালোই হয়ে গেছে। এই যে কাঁচামরিচ দিলাম, শুটকি দিয়ে দিলাম। শুটকিটা সুন্দর করে মাখিয়ে ঝুঁকিয়ে মশলাটা ভালো করে কষাই নিলাম, যেন খেতে ভালো লাগে। আর কি বলবো, খেতে সবাই পছন্দ করে কম বেশি সবাই এই লইট্টা শুটকি ভুনাটা। আর শুটকি ভুনা থাকলে এক প্লেট ভাত খাওয়া যায়, মানে অনেক মজা খেতে। আমাদের বাসায় সবাই পছন্দ করে। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।